নমস্কার বন্ধুরা, welcome to paranormal care. আজকে যে শান্তনুস ডায়েরির এপিসোড আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, থার্ড এপিসোড, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং ডিপ নলেজ আমি শেয়ার করব। সেটা হচ্ছে প্যারানর্মাল ওয়ার্ল্ডের উপর। আগে থেকেই বলে রাখা ভালো, এটা কোনো বই পড়া বা কোনো বইয়ে বিভিন্ন বইয়ের সংগ্রহ কোনো নলেজ নয়। নিজে প্যারানর্মাল ওয়ার্ল্ডের সঙ্গে যেভাবে আমি জড়িত এবং যে ধরনের কেস আমি হ্যান্ডেল করি প্যারানর্মাল এবং তন্ত্র রিলেটেড, সেই সমস্ত কাজ এবং এক্সপিরিয়েন্স করতে গিয়ে যে এক্সপিরিয়েন্স আমি নিয়েছি বা আমার মধ্যে এসছে, সেটার ওপর আমি আজকে বিস্তারিত আলোচনা করব একটা অডিও সেশনের মাধ্যমে। বাট আপনাদের সহজ সরলভাবে বোঝানোর জন্যে, আপনারা যখন শুনবেন খুব ইজিভাবে, যেরকম আমরা হোয়াটসঅ্যাপ ভয়েস নোট পাঠাই সেরকমইভাবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কারণ শক্ত জিনিসকে ইজিভাবে, কারণ প্যারানর্মাল ওয়ার্ল্ড এমনই একটা ওয়ার্ল্ড, আমাদের আজকের দিনে নলেজ আছে ঠিকই, কিন্তু সেটা বিভিন্ন রকম পডকাস্ট, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া থেকে আমরা যে ইনফরমেশন গ্যাদার করেছি, তার থেকেও বড় জায়গা বা স্পেস হচ্ছে প্যারানর্মাল স্পেস বা paranormal life. বিগত 40 বছর ধরে এই ওয়ার্ল্ডের সঙ্গে আমার যে মেন্টর, তার অনুমতিতে মেডিটেশনের মাধ্যমে, অ্যাস্ট্রাল ট্রাভেলের মাধ্যমে, সেই জগতে প্রবেশ করা পোর্টালের মাধ্যমে এবং নিজেও আমি অনেক এন্টিটি বা অনেক প্রেতকে তন্ত্রের কাজ করতে গিয়ে পোর্টাল ওপেন করে সেই ডাইমেনশনে, বা যদি সেই ডাইমেনশন না হয় তাহলে স্পিরিট ডাইমেনশন বা মুক্ত ঊর্ধ্ব ডাইমেনশনে পাঠানোর অনুমতি আমার কাছে আছে এবং আমি পাঠিয়েছি। ফলে এই যে অভিজ্ঞতাটা, এটা কোনো, আবার বলছি, কোনো বই পড়া বা বিভিন্ন রকম প্যারানর্মাল বুক থেকে নয়, এটা আমার রিয়েল এক্সপিরিয়েন্স, আমার লাইফের বিভিন্ন রকম প্যারানর্মাল কেস স্টাডি যা আমি সলভ করেছি বা সলভ করতে চলেছি। এছাড়া আমার নিজের যে প্যারানর্মাল প্র্যাকটিস, সেই জগতের সঙ্গে যে সম্পর্ক, সেই জগতের এন্টিটির সম্পর্কে যে আইডিয়া, বা তাদের সঙ্গে যখন বিভিন্ন রকম সেখানে হ্যাঁ ইনসিডেন্টও ঘটেছে, যেখানে গুরুর আশীর্বাদে, মহাকালের আশীর্বাদে আজ আমি আপনাদের সামনে। চলুন এপিসোডটা শুরু করা যাক। রাত নামার পর অন্ধকার শুধু আলোয় গ্রাস করে, সাথে জেগে ওঠে এক অদৃশ্য জগতে প্যারানর্মাল ওয়ার্ল্ড বলে। আমাদের চারিপাশে এমন এক অদৃশ্য স্তর রয়েছে যেখানে জমে থাকে মৃত্যু, স্মৃতি, অপূর্ণ বাসনা আর অজানা শক্তির প্রতিধ্বনি। এই স্তরকে আমরা বলি প্যারানর্মাল ওয়ার্ল্ড বা প্যারানর্মাল ডিমেনশন।
মানুষ ভাবে মৃত্যু মানেই সমাপ্তি, কিন্তু সত্যি হলো শরীর মরে গেলেও সূক্ষ্ম শরীর আর তার স্মৃতিগুলো টিকে থাকে, অনেক আত্মার আলো ও মুক্তির পথে চলে যায়। কিন্তু কিছু আত্মা থেকে যায়, সেই থেকেই যাওয়া আত্মাগুলোই হয়ে ওঠে ভয়ঙ্কর জগতের অধিবাসী। এই প্যারানর্মাল ওয়ার্ল্ড থাকে নানা রকম এন্টিটি, মানে এই প্যারানর্মাল ওয়ার্ল্ডে আমরা নানা রকম এন্টিটির সন্ধান পাই। শুধু যে ভূত প্রেত তা নয়, কী কী ধরনের এন্টিটির সন্ধান পাই সেটা আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। প্রেতাত্মা, যারা অসময়ে মারা গেছে, দুর্ঘটনা বা আত্মহত্যা প্রাণ হারিয়েছে, তাদের অপূর্ণ বাসনা তাদের বেঁধে রাখে। শ্যাডো এন্টিটি বা ছায়া প্রকৃতি, এই ধরনের এন্টিটি আমরা অনেকেই এক্সপিরিয়েন্স করেছি। আমি আপনাদের বলছি, এরা মানুষ নয়, আত্মাও নয়, বরং অন্ধকার শক্তির থেকেই জন্ম এদের। মানুষ ভয় আর দুঃখকে তারা শক্তিশালী হয়। এলিমেন্টাল স্পিরিটস যেটাকে বলা হয়, পুরনো বটগাছ, নির্জন নদী কিংবা পাহাড়ের গুড়ায় এরা অবস্থান করে। প্রকৃতির সঙ্গে মিশে এরা পৃথিবীর অদৃশ্য শক্তি নিয়ন্ত্রণ করে। বাই the way বলে রাখি, আগে এগোনোর আগে আমি প্যারানর্মাল ওয়ার্ল্ডে বা paranormal life নিয়ে একটা বইও লিখতে চলেছি, যেটা আপনাদের এই সমস্ত তথ্য আরও পড়তে সাহায্য করবে, আরও উন্নত ইনফরমেশন আপনি পাবেন। তো সেই ক্ষেত্রে এবার আমি আবার এপিসোডের দিকে যাচ্ছি। ডেমনিক এন্টিটি, এরা আসলে শক্তিশালী সূক্ষ্ম শক্তি, যাদের লক্ষ্য শুধু আমাদের জগতের এনার্জি দখল করা। কোনো পোর্টাল খোলা থাকলে এরা সহজেই প্রবেশ করতে পারে। যাদের ডেমনিক এন্টিটি আমরা অনেক সময় ডেমনিক অ্যাটাক হয়ে থাকি। অ্যাস্ট্রাল পরজীবী, এর পরের যে এন্টিটিটা আছে এর অ্যাস্ট্রাল পরজীবী। আমরা যখন ধ্যান ধারণা করি, খুব ইজিভাবে ভাষায় বোঝাচ্ছি, ধ্যান বা অ্যাস্ট্রাল ট্রাভেলের সময় কারো সূক্ষ্ম শরীরে ঢুকে পড়ে। সেই জন্যেই যখনই আমরা মেডিটেশন করি আমাদের প্রোটেকশন মাস্ট, কারণ মেডিটেশন বেসিক লেভেল থেকে আপনাদের প্রোটেকশনটা দরকার। না হলে যারা এই ধরনের এন্টিটি, কারণ মেডিটেশন হচ্ছে একটা এমন একটা সূক্ষ্ম জগতে আমরা প্রবেশ করি আমাদের সাবকনসিয়াস মাইন্ডের থ্রু, যেটা যারা এই অ্যাস্ট্রাল পরজীবী আমাদের শরীরের মধ্যে যদি কোনো রকম আমাদের কি বলবো প্রোটেকশন না থাকে, তাহলে ধীরে ধীরে তারা মনকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। অনেক সময় দেখবেন যখন আমরা কোনো প্যারানর্মাল কিরম বলবো প্লেসে যাই, যদি গাত্রবন্ধন না থাকে বা প্রোটেকশন না থাকে, অনেকেরই শুনেছি আসার পর তার শরীর ডিস্টার্ব করছে বা বিভিন্ন রকম হ্যালুসিনেট করছে বা মাইন্ড প্রচণ্ড ড্রেনেজ মনে হচ্ছে।
কিন্তু প্রশ্ন হলো, এরা আমাদের জগতের সঙ্গে কিভাবে যুক্ত হয়? এটা একটা বড় প্রশ্ন যে আর্থ ডাইমেনশনের সঙ্গে প্যারানর্মাল ডাইমেনশন যুক্ত হচ্ছে কি করে। কিন্তু যেটা এখানে আর একটা জিনিস আপনাদের বলে রাখা ভালো, এই যে দুটো ডাইমেনশন কিন্তু প্যারালাল রয়েছে এবং পাশাপাশি রয়েছে। এরা পোর্টালে আমরা এবং আমরা ওই জগতে বা ওরা আমাদের জগতে পোর্টালের মাধ্যমে কিন্তু যাতায়াত করে। যখন কোনো জায়গা দীর্ঘদিন অবহেলিত থাকে, সেখানে পুজো অর্চনা হয় না, অন্ধকার জমে থাকে, তখনই ওই স্থানে তৈরি হয় অদৃশ্য দরজা। এই দরজা দিয়েই প্যারানর্মাল ওয়ার্ল্ডের শক্তি আমাদের ডাইমেনশনে প্রবেশ করে। পুরনো বাড়ি, ভগ্ন মন্দির, বটগাছের তলা কিংবা যেখানে কারোর আকস্মিক মানে হঠাৎ ডেথ হয়েছে, সেখানে এই পোর্টাল সবচেয়ে বেশি সক্রিয়। রাস্তার অন্ধকারে, বিশেষ করে মধ্যরাতে এই পোর্টাল জেগে ওঠে, কারণ তখন পৃথিবীর এনার্জি সবচেয়ে নিস্তব্ধ আর সংবেদনশীল থাকে। আমরা অনেক সময় শুধু হঠাৎ ঠান্ডা হাওয়া বা অকারণ ছায়া বা ঘুমের মধ্যে চাপ অনুভব করি, যেখানে বলতে পারেন বুকের মধ্যে চাপ আপনারা অনুভব করছেন। অনেকেই এরকম এক্সপিরিয়েন্স করে, আমার সঙ্গে শেয়ার করে, বা অনেক সময় স্লিপ প্যারালাইসিসও হয়। কিন্তু আসলে এগুলো সেই অদৃশ্য সংযোগের প্রমাণ। তারা আমাদের দেখতে পায়, আমাদের ভয় বুঝতে পারে, আর আমাদের দুর্বল মুহূর্তে আমাদেরই জগতে প্রবেশ করে। যারা ধ্যান বা অ্যাস্ট্রাল ট্রাভেল করে, তারা যদি সূক্ষ্মহীনভাবে প্রবেশ করে, মানে এখানে বলা হচ্ছে যেটা আমি এইমাত্র বলছি, আমি আবার ব্রিফ করছি জিনিসটাকে। আমরা যারা ধ্যান করে, অনেক সময় কি হয়, ধ্যানের সময় বা মেডিটেশনের সময় যদি সুরক্ষাহীন মানে প্রোটেকশনবিহীন আমরা ধ্যানের মধ্যে প্রবেশ করি, তাহলে এন্টিটিরা ফাঁদে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। বা যারা আমরা ধরুন অ্যাস্ট্রাল ট্রাভেল করি, সেখানেও দেখুন অ্যাস্ট্রাল ট্রাভেল একটা হচ্ছে যে এই ডাইমেনশন থেকে বেরিয়ে অন্য ডাইমেনশনে প্রবেশ করা, বিভিন্ন কারণ আমাদের মাল্টিভার্স যে যদি কনসেপ্ট আমরা কোয়ান্টাম ফিজিক্সে পড়ে থাকি, তাহলে বিভিন্ন ডাইমেনশন একজন সোল জার্নি করতে পারে মেডিটেশনের মাধ্যমে বা অ্যাস্ট্রাল ট্রাভেলের মাধ্যমে। সেখানে যদি কোনো রকম প্রোটেকশন না থাকে, তাহলে আমরা বিভিন্ন রকম এন্টিটির ফাঁদে পড়তে পারি। এবার যদি সূক্ষ্ম শরীর ওখানে আটকে যায়, তবে আর সহজে ফেরত আসে না। তখনই বিভিন্ন রকম মেন্টাল বা ট্রমা এই ধরনের জিনিসগুলো আরম্ভ হয়। প্যারানর্মাল অ্যাক্টিভিটি বর্ষাকালে এবং শীতকালে বেশি দেখা যায়। তার কারণটা হচ্ছে বর্ষাকালে কার্যকলাপ আরও বেড়ে যায়, কারণ তখন বাতাসে জলীয় বাষ্প এবং বৈদ্যুতিক শক্তি মিশে পোর্টাল আর সহজে খোলে। তাই ভেজা রাতে প্রেত দর্শন, তারপর আপনার শ্যাডো এন্টিটি বা অদ্ভুত শব্দ শোনা, এইসব ঘটনা প্রায়ই ঘটে। সত্যটা হলো আমরা কখনো ক্ষতিকর নয়, আত্মা। এবার মেন প্রশ্ন আসছে, যেটা আপনাদের আমরা অনেক সময় বলে থাকি, দেখবেন যে প্রেতাত্মা বা আত্মা। কিন্তু যদি আমরা গীতাকে স্মরণ করি, যেখানে শ্রীকৃষ্ণ বলেছেন আত্মা সমস্ত কিছুর ঊর্ধ্বে, না তাকে জলে ডোবানো যায়, না অস্ত্র দিয়ে কাটা যায়, না আগুনে জ্বালানো যায়। তাহলে আমরা কি আত্মার না আছে কোনো লিঙ্গ? এবার মেন জায়গা আমি আপনাদের সঙ্গে ঢুকছি যে আত্মার এই যে কার্যকলাপ, আমরা বলে থাকি যে আমি আমার বাবাকে দেখেছি বা আমি কোনো এন্টিটিকে দেখেছি, কোনো ফিমেল এন্টিটিকে দেখেছি। তাহলে এখানে মেইন যে জায়গাটা, যেটা আপনারা কোনোদিনই শোনেননি, এবার আমি আসছি সেই জায়গাটা, সেটা হচ্ছে মৃত্যুর পর স্থূল শরীর যখন মানে পঞ্চভূতে মিলিয়ে গেল। আমার ভিডিওতে যারা ফলো করেন ফেসবুকে বা ইউটিউবে, শুনে থাকবেন কোষ বা মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পঞ্চকোষ দিয়ে আমাদের এই শরীর তৈরি। কোষ মানে হচ্ছে এখানে স্থূল শরীর, অন্নময় কোষ, প্রাণময় কোষ, আনন্দময় কোষ, বিভিন্ন রকম কোষ আছে, যেটাকে আমরা এনার্জি বডি বা সূক্ষ্ম শরীর বলা হয়। মৃত্যুর পর স্থূল শরীরের যখন এন্ড হয়, পঞ্চভূতে তৈরি এই শরীর, ভৌতিক বডি যখন এন্ড হচ্ছে, আমাদের বিভিন্ন রকম ইচ্ছা সেই সমস্ত জায়গায় থেকে যায় আমাদের মৃত্যুর পর। মৃত্যুর পর আত্মা সূক্ষ্ম শরীরের মাধ্যমে পরের জগতে প্রবেশ করে। সূক্ষ্ম শরীর ভিতরে থাকে মন, থটস বা মেমোরিজ, বুদ্ধি, অহংকার, প্রাণশক্তি। সূক্ষ্ম শরীর প্যারানর্মাল জগতের কার্যকলাপ সামলায়। আত্মা কিন্তু এখানে মাথায় রাখবেন, আত্মা কিন্তু যার তার কোনো লিঙ্গভেদ নেই, না সে স্ত্রী না সে পুরুষ, সে কিন্তু কোনো মতেই আটকে থাকে ঠিকই, কিন্তু সে কিন্তু আমাদের ডিস্টার্ব করে না। ধরুন আমার যে বডি রয়েছে, আমার যে সূক্ষ্ম শরীর, আমি যদি কোনো অপঘাতে বা অ্যাক্সিডেন্টাল ডেথ হয় বা আমি সুইসাইড করি, তাহলে আমার সূক্ষ্ম শরীর অ্যাক্টিভ থাকবে তখন। এই সূক্ষ্ম শরীরের মধ্যে থাকবে এই সমস্ত জিনিস। যখন কেউ অসময় মারা যায়, অপঘাতে, আত্মহত্যা, হঠাৎ মৃত্যু, তখন সূক্ষ্ম শরীর আটকে যায়, তখনই ঘোস্ট বা প্যারানর্মাল অ্যাক্টিভিটি শুরু হয়। আশা করি আপনারা এই জায়গাটা বুঝতে পারবেন। সূক্ষ্ম শরীর যেটার মধ্যে মন, বুদ্ধি, অহংকার, প্রাণশক্তি বিরাজমান, যেটা আত্মার থেকে কিন্তু আলাদা এই সময় মৃত্যুর পর। অনেক সময় দেখবেন কি আমরা কোনো ফিমেল এন্টিটি দেখছি, আমরাও যখন ধরো আমি নিজের কথা বলি, কোনো রকম প্যারানর্মাল ইনভেস্টিগেশনে গেলে বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন রকম কেস হ্যান্ডেল করি বা সলভ করি, সেখানে দেখা যায় অনেক ফিমেল এন্টিটি আছে, অনেক মেল এন্টিটি রয়েছে। তাহলে এ কি আত্মা রয়েছে? না, আত্মা নয়, তার সূক্ষ্ম শরীরটা যখন তার অ্যাবনর্মাল ডেথ হয় বা মৃত্যুর পর কোনো আসক্তিতে আটকে যায়, সেই আসক্তি সূক্ষ্ম শরীর বহন করে, বা সেই সমস্ত জিনিস যা নেগেটিভ তা কিন্তু এই সূক্ষ্ম শরীর বহন করে। এই সূক্ষ্ম শরীর বিভিন্ন রকম হন্ট করে আমাদের। ফলে দেখবেন কোনো অ্যাক্সিডেন্টাল ডেথে বিশেষ করে এই সমস্ত জায়গাগুলোতে কি হয়, মৃত্যুর পরে কি ঘটে, শরীর ভেঙে যায়, কিন্তু সূক্ষ্ম শরীর আত্মার সঙ্গে থেকে যায়। ভালো করে বুঝবেন এই জায়গাটা। যদি মৃত্যু স্বাভাবিক হয় এবং জীবন কর্ম সম্পূর্ণ হয়, সূক্ষ্ম শরীর সহজেই পরের স্তরে পিতৃলোক বা উচ্চ জগতে চলে যায়। যাদের ধরুন নর্মাল ডেথ হচ্ছে, তাদের কর্ম সমাপ্তি হয়েছে, যেটুকুনি কর্ম, বা দেখুন কর্ম তো সমাপ্তি এরমভাবে হয় না, আবার সেটা আমরা ক্যারি ফরওয়ার্ড হই সূক্ষ্ম শরীরের মাধ্যমে নেক্সট জন্মে, যেখানে মেমোরি রয়েছে, এইমাত্র আমরা সেটাকেই শুনলাম। কিন্তু যদি মৃত্যু হয় অসময়, অপঘাতে এবং আত্মহত্যায়, সূক্ষ্ম শরীর আটকে যায়। তখনই শুরু হয় গোস্ট ফিনোমিনা বা প্যারানর্মাল অ্যাক্টিভিটি। সূক্ষ্ম শরীর প্যারানর্মাল জগৎ নিয়ে আমরা যদি আলোচনা করি, তাহলে সূক্ষ্ম শরীরের ভেতরে আছে জমে থাকা অপূর্ণ বাসনা, স্মৃতি ও আবেগ তাকে মুক্তি পেতে বাধা দেয়। এর ফলে আত্মা এক অদৃশ্য স্তরে থেকে যায়, যেখানে আমরা বলি প্যারানর্মাল জগৎ বলে থাকি বা Paranormal World বলে থাকি। এই অবস্থায় আত্মা কারোর ঘরে ছায়া হিসাবে ভেসে ওঠে। এটা কিন্তু আত্মা নয়, আমি বলতে চাইছি এটা একটা তার সূক্ষ্ম শরীর। যে আত্মা জন্ম নিয়েছিল, সে ছেলের বডিতে হোক বা মেয়ের বডিতে হোক, তার যে সূক্ষ্ম শরীর, মৃত্যুর সময় যদি অপঘাতে বা অ্যাক্সিডেন্টাল ডেথ হয়, সেই সময় যে জিনিসগুলো ঘটে তার একটা ইম্প্যাক্ট বা বলতে পারেন তার একটা ইমপ্রিন্ট সেই সূক্ষ্ম শরীরে থেকে যায়। সেই সময় দেখবেন যে অনেক সময় অনেক ঘটনাতে শুনবেন যে যে হাতে যেভাবে মৃত্যু হয়েছে, যেভাবে রক্তাক্তভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কেউ তাকে দেখছে সেই অবস্থাতে যে তার মাথা দিয়ে ফেটে রক্ত পড়ছে সেই বডিটা, তার মানে আত্মা যদি কোনো শরীর নেই, সে তো লিঙ্গের ঊর্ধ্বে, তো সে তো আলাদা, কিন্তু তার সূক্ষ্ম শরীর অপঘাতে মৃত্যু বা মানে যে সমস্ত ইনকমপ্লিট ডিজায়ারের জন্য এখানে কিন্তু আটকে যায়। এটাই হচ্ছে মেন ব্যাপার। অনেক সময় সুইসাইড করার পর বারবার সেই জায়গাটা রিপিট হয়। সেই জায়গাটা রিপিট বলতে বারবার দেখা যায় আত্মাকে সেই জায়গায় একটা মানে লুপের মধ্যে চলতে, কারণ এই শরীরটাই যে সূক্ষ্ম শরীর বারবার সেই অ্যাক্সিডেন্ট বা সেই ঘটনাকে বারবার রিপিট করতে থাকে। এখানে আর একটা জিনিস আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, রেসিডুয়াল হন্টিং বলে একটা পোর্শন আছে প্যারানর্মাল ওয়ার্ল্ডে, যেটা কি হয়, ধরুন একটা বাড়িতে ধরুন আমি বসবাস করছি, আমার সঙ্গে ডেলি আমার ওয়াইফের আমার মায়ের ঝামেলা অশান্তি হয়, আমি মারা গেছি বা আমি এই জায়গা ছেড়ে চলে গেছি, তো সেই জায়গায় বিশেষ করে এগুলো পুরনো বাড়িতে বা কোনো মানে কি বলবো মানে খান্ডার যেগুলোকে বলে ওই সমস্ত জায়গা দেখা যায়, এগুলোকে রেসিডুয়াল হন্টিং বলা হয়। সমস্ত ইউনিভার্সের প্রত্যেকটা জিনিসই কিন্তু তরঙ্গ এবং এনার্জি ফরমেশনে আছে। ফলে এই যে আমাদের ঝগড়া শান্তি যে নেগেটিভিটিগুলো সেগুলো কিন্তু স্টোর হয়ে যায়, যেগুলো অনেক সময় আমরা দেখতে পাই, অনেক সময় আমরা গোস্ট হন্টিং বলা হয় এটাকে, যে পুরনো বাড়ির কিন্তু রেসিডুয়াল হন্টিং, বিভিন্ন রকম শব্দ শোনা যাচ্ছে। আদৌ কিন্তু সেটা কিন্তু বাস্তবে ঘটছে না বা প্যারানর্মাল ওয়ার্ল্ডেও ঘটছে না, এটা কোনো ঘটনার লুপ চলছে বলতে পারেন। কারণ ইউনিভার্সে প্রত্যেকটা ঘটনার কিন্তু রেকর্ড থাকে, ইচ অ্যান্ড এভরি, যার ফলে আকাশিক রেকর্ড যখন আমরা ওপেন করি, একটা আত্মা কতবার জন্ম নিয়েছে, কিভাবে জন্ম নিয়েছে, কি শরীর তার ধারণ করেছে, কি তার ক্রিয়াকলাপ ছিল, কিভাবে কর্ম ইত্যাদি কাটিয়েছে, সমস্ত কিছু আমরা বুঝতে পারি। তো সেই ক্ষেত্রে প্যারানর্মাল ওয়ার্ল্ডটা সম্পূর্ণ কিন্তু একটা আলাদা জগৎ, আমাদের নলেজ সম্পূর্ণ সত্যিকারের কম। আমরা মনে করি আত্মা আটকে যায়। আত্মা গীতার অনুযায়ী, গীতার থেকে তো বড় কোনো এভিডেন্স আমাদের কাছে নেই। গীতা অনুযায়ী আত্মাকে, যেটা আমি আবার রিপিট করছি, কোনো রকম না তার কোনো লিঙ্গ আছে, না তাকে জলে ডোবানো যায়, না আগুনে পোড়ানো যায়, না অস্ত্র দিয়ে কাটা যায়। তাহলে আত্মা হন্ট করছে না, তার যে সূক্ষ্ম শরীর। এবার কি হয়, যখন ধরুন আত্মা যখন স্পিরিট ওয়ার্ল্ডে সমস্ত কিছু ঠিক হলো বা এইখানকার কর্ম রিলিজ করে যে সমস্ত আত্মারা প্যারানর্মাল ওয়ার্ল্ডে আটকে যায়, কারণ প্যারানর্মাল ওয়ার্ল্ড কিন্তু শুধু মনুষ্য আত্মা থাকে না, এখানে ডেমনিক এন্টিটি আমি আগেই আলোচনা করলাম, রেসিডুয়াল হন্টিংও এখানে থাকে, বা অনেক কিছু রয়েছে যেটা ডেমনিক এন্টিটি, তারপর পিশাচ, বেতাল থেকে আরম্ভ করে যেগুলো সম্পূর্ণ একটা এন্টিটি রূপে এই জগতে বসবাস করে। এবং আমাদের আর্থ এবং এই প্যারানর্মাল ওয়ার্ল্ড একদম পাশাপাশি যা মানে রয়েছে এবং থাকে এবং অদৃশ্যভাবে অলওয়েজ অ্যাক্টিভ। কিন্তু সকালবেলা সূর্য যখন ওঠে সেটা অনেকটাই ইনঅ্যাক্টিভ থাকে, রাত্রিবেলা সেটা অ্যাক্টিভ হয়ে যায় বেশিরভাগ কেসে। সেই জন্য দুপুরের টাইমে এবং রাত্রিরের টাইমে প্যারানর্মাল অ্যাক্টিভিটি বেড়ে যায়, যেহেতু সানলাইট তখন কিন্তু ডাউনে যাচ্ছে। এবং বর্ষাকাল এবং শীতকালে এই ধরনের অ্যাক্টিভিটিগুলো প্রচণ্ড মাত্রায় বেড়ে যায়। কিসের মাধ্যমে? আমাদের ওয়ার্ল্ড আর প্যারানর্মাল ওয়ার্ল্ডের মধ্যে কিছু কিছু জায়গা সূক্ষ্ম। এবার ধরুন কোনো বাড়িতে কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি হচ্ছে, হঠাৎ করে শুরু হয়েছে, তাহলে জানবেন আপনার বাড়ির অল ওভার পোর্শনে, এন্টায়ার বাড়ির মধ্যে কোনো একটা জায়গায় পোর্টাল ওপেন রয়েছে। আমরা যারা তন্ত্র সাধনার সঙ্গে যুক্ত, আমরা ফার্স্ট গিয়ে সেই পোর্টালটাকে লক্ষ্য করার চেষ্টা করি এবং কোন কোন এন্টিটি রয়েছে, হিউম্যান এন্টিটির মানে মৃত্যুর পর প্রেতাত্মা রয়েছে বা আদার্স কোনো ডেমনিক এন্টিটি রয়েছে, সেগুলোকে ধরবার চেষ্টা করি। এবং যজ্ঞের মাধ্যমে বা কোনো রিচুয়ালের মাধ্যমে ফার্স্ট হচ্ছে সেই এন্টিটিগুলোকে আমরা মন্ত্রে বসে হোক বা কিছু টেকনিক আছে সেটা আমি ডিসক্লোজ করতে পারবো না, সেটার মাধ্যমে যখন সেই পোর্টাল ওপেন থাকে সেটার মাধ্যমে তাদের ওয়ার্ল্ডে পাঠানো হয় এবং সেই পোর্টালটাকে নির্দিষ্টকালের জন্যে বন্ধ করে দেওয়া হয়। কারণ হঠাৎ করে কোনো জায়গায়, এবার আমি আর একটা ঘটনায় আসছি, দেখবেন সেটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা, সেটা আপনাদের জানাটা একান্ত দরকার। সেটা হচ্ছে যে প্যারানর্মাল ওয়ার্ল্ডের আর একটা ঘটনা হচ্ছে যে রোড অ্যাক্সিডেন্ট। দেখবেন কোনো কোনো দেখবেন মেট্রোতে সুইসাইড করলো, বারবার একই স্টেশনে বারবার সুইসাইড হচ্ছে, বা কোনো রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে 4-5 জন মারা গেছে, তারপর থেকে সেই রাস্তাটাই একটা নির্দিষ্ট সময় অ্যাক্সিডেন্ট তৈরি হয়। কারণ এখানে রেসিডুয়াল এনার্জি তৈরি হয়, শক্তির ছাপ। কিভাবে বুঝবো আমরা, সেটা নিয়ে আমি এখন ব্যাখ্যা করছি আপনাকে। সেটা হচ্ছে যে এখানে যেখানে হঠাৎ করে মৃত্যু হয়, সেখানে মানুষের শেষ মুহূর্তে ভয়, যন্ত্রণা, রক্ত, ব্যথা, শক্তি ছাপ হিসাবে জমে যায়। এই জমা শক্তি ধীরে ধীরে জায়গাটাকে নেগেটিভ ভাইব্রেশন জোন বানিয়ে ফেলে, পোর্টাল ক্রিয়েশন। যদি মৃত্যু হয় অকাল অসময়, বিশেষ করে একসাথে একাধিক প্রাণহানি হলে সেই জায়গায় সহজেই একটা পোর্টাল তৈরি হতে পারে। এর মানে আমাদের আর্থ প্ল্যানেটের সঙ্গে প্যারানর্মাল প্ল্যানেট সঙ্গে সংযোগস্থল তৈরি হয়ে যায়। এর ফলে প্রেতাত্মারা সেই রাস্তার শক্তি ধরে রাখে এবং অশান্তি সৃষ্টি করে। আকর্ষণ আর একটা কারণ হচ্ছে তন্ত্রের মতে মৃত ব্যক্তির সূক্ষ্ম শরীর কখনো জায়গাটাকে সঙ্গে বাঁধা, মানে যখনই মৃত্যু ঘটলো, আকস্মিক ডেথ, যেটাকে অ্যাক্সিডেন্টাল ডেথ হয়, তখন তৈরি হয় গাড়ি মানুষের সেখানে একেবারে অদৃশ্যভাবে বিভ্রান্তি। মানে ড্রাইভার সেই সময় সেই জায়গাটা যতই সাবধানে চালাক না কেন, তার মধ্যে কিছু হ্যালুসিনেট হতে পারে, বা সে কিছু দৃশ্য দেখতে পারে, কোনো শব্দ শুনতে পারে, যারা এই ধরনের প্রেতাত্মারা হন্ট করে থাকে। প্রাকৃতিকভাবে হলে অন্ধকার গাছ ছায়া, দেখবেন অনেক সময় বাঁক, কোনো রাস্তার বাঁকে অ্যাক্সিডেন্ট হয়, পাহাড়ি রাস্তা হোক বা আমাদের শহরের রাস্তা হোক, অথবা প্রাকৃতিক পরিবেশে সেই নেতিবাচক শক্তিকে বিভিন্ন অন্ধকার গাছপালা, বাঁক ইত্যাদি এই জায়গাটাকে আরও জাগ্রত করে তোলে। তাই রাতে বা বর্ষায় এই ধরনের রাস্তার দুর্ঘটনা সম্ভাবনা হয়। সেই জন্য এরকম রোড পুজো দেওয়া হয়, কি হয়, যারা কাজ করছে এই রোড পুজোতে, যে সমস্ত তান্ত্রিক বলুন বা এরা সেই পোর্টালটাকে অফ করে এবং ওই এন্টিটিগুলোকে সেই পোর্টালের মধ্যে পাঠিয়ে দেওয়া হয় এবং ধীরে ধীরে দেখা যায় সেই রাস্তাটার অ্যাক্সিডেন্ট কিন্তু কমে যাচ্ছে। সো paranormal ওয়ার্ল্ড নিয়ে দেখুন বলা শেষ হবে না। এখানে স্পিরিট ওয়ার্ল্ড রয়েছে, এখানে স্পিরিট ওয়ার্ল্ড যেখানে স্পিরিট নতুনভাবে প্ল্যানিং করছে, সূক্ষ্ম শরীর কিন্তু জীবিত, যেখানে মন মানে প্রাণ শক্তি, বুদ্ধি থেকে আরম্ভ করে অহং সমস্ত কিছু রয়েছে। এখানে আর একটা জিনিসের প্রভাব পড়ে, সেটা হচ্ছে শুক্র গ্রহ এবং শনি গ্রহের, যেগুলো অ্যাক্সিডেন্টাল ডেথ হয়, সেটা আমি যেটা বুক বার করছি সেখানে আপনারা পড়তে পারবেন এবং বুঝতে পারবেন, না হলে ভয়েস আরও বেশি বড় হয়ে যাবে।
আশা করি আমি যেটুকুনি প্যারানর্মাল ওয়ার্ল্ডের সঙ্গে আপনাদের সঙ্গে সম্পর্ক করালাম, আপনারা বুঝতে পেরেছেন বা বোঝবার চেষ্টা করেছেন। বারবার অডিওটা শুনুন, বারবার শেয়ার করুন, কারণ আরও অনেক কিছু বলার আছে। যদি আপনারা ভালো লাগে তাহলে নিচে কমেন্টস করবেন, স্পটিফাইতে যারা শুনছেন তারাও কিন্তু কমেন্টস করবেন, ইউটিউব বা ফেসবুকে শুনছেন তারাও কমেন্টস করবেন আপনাদের কীরকম লাগলো এই এপিসোডটা। কারণ এটা কোনো বই পড়া এপিসোড নয় বা বই পড়ে, হ্যাঁ, যেখানে কিছু লেখা আমি যে আমার বইটা বেরোচ্ছে সেই বইয়ের লেখা পড়েই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং time to time back to back আমি আমার নিজের এক্সপিরিয়েন্সও শেয়ার করছি। লাস্ট একটা কথা বলবো যে নিচে কমেন্টস তো নিশ্চয়ই করবেন যে আপনারা সেকেন্ড পার্ট চান কিনা। বাই the way, এখানে একটা জিনিস বলে রাখি যে প্যারানর্মাল ওয়ার্ল্ড এমনই একটা ওয়ার্ল্ড যেটার নলেজ আমাদের মধ্যে খুব সীমিত। বাড়ি হন্ট হলে বা বাড়িতে কোনো অ্যাক্টিভিটি হলে সেখানে আগে দেখা দরকার ইনভেস্টিগেশনে যে কী ধরনের এন্টিটির বসবাস, তবে গিয়ে সেটা যখন রিচুয়াল হচ্ছে বা কোনো ক্রিয়া হচ্ছে সেটা সম্পূর্ণ করা যায়। এবং আপনার বাড়িতে যে পোর্টাল ওপেন আছে, যে পোর্টালের মাধ্যমে আর্থ ডাইমেনশন এবং প্যারানর্মাল ডাইমেনশন একত্র হচ্ছে, সেই পোর্টালকে পার্মানেন্ট বন্ধ করার বন্দোবস্ত একান্ত করা দরকার। আদারওয়াইজ টেম্পোরারি হলে সে বারবার ফিরে আসবে। সেই জন্য দেখবেন পুরনো বাড়ি, কোনো গাছের তলা, কোনো ফাঁকা জমি বা অনেক দিন অন্ধকার ঘর তে পোর্টাল বেশিরভাগভাবে ওপেন হয়ে থাকে এবং বর্ষাকালে, শীতকালে এই পোর্টাল মারাত্মক লেভেল অ্যাক্টিভ থাকে। ফলে বিশেষ করে শীতকালে, বর্ষাকালে প্যারানর্মাল অ্যাক্টিভিটি বা প্যারানর্মাল ওয়ার্ল্ডের অ্যাক্টিভিটি বা paranormal life প্রচণ্ড অ্যাক্টিভ থাকে। আশা করি আপনাদের বুঝতে সুবিধা হলো কীভাবে বোঝাতে। আপনাদের কেমন লাগলো প্লিজ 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 কমেন্ট করবেন। Paranormal care Facebook channel বা YouTube channel, Facebook page এবং ইউটিউব চ্যানেল তন্ত্র related, healing related, Mahavidya healing related, paranormal any kinds of case solve করে থাকে। যদি আপনার সঙ্গে বা আপনার পরিবারের সঙ্গে কোনো ঘটনা ঘটে থাকে আপনারা শেয়ার করতে পারেন, ইনবক্স করতে পারেন বা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার সামান্য বিদ্যা বুদ্ধির মাধ্যমে চেষ্টা করবো আমি আপনার প্রবলেমকে সলভ করার। জয় মহাকাল, জয় মহাকাল, নমস্কার।